বছর থাকে যে মন এই দিনেরই আশাতে, আসবে কাছে ভাই যে আমার ভাই ফোটার দিনেতে। যমুনাতে জমকে ফোঁটা আমি আমার ভাইকে, যমুনাতে জমকে ফোঁটা আমি আমার ভাইকে।
দেখতে পাচ্ছ আমাদের রাখি বন্ধনের জন্য আমার চাটনিটা রেডি হয়ে গেছে ফাটাংসে। দেখতে পাচ্ছ আমার, দেখো এটা আমার চাটনি, দেখতে পাচ্ছ কি আইটেম হয়েছে দেখতে দেখো। এখানে মিষ্টি আছে, এখানে চিকেন আছে, দেখো এখানে আইটেম কি কি আছে দেখতে পাচ্ছ।
আমার জুলো
আর আমাদের ভাই এখানে শুটিং করার জন্য স্ট্যান্ডটা ঠিক করতেছে, এদিকে মনে হয়। আর দেখ আমার জন্য স্ট্যান্ডার্ড
হ্যালো কিদুর।
কি স্ট্যান্ডটা
হ্যালো
সেটিং করতেছে।
না বেবি,
কোথায় শুটিং হবে রে? শুটিং এখানে হবে, দেখতে পাচ্ছ আমাদের
লাইটটাকে
শুটিং হয়ে গেছে। শুটিং এর জন্য এটা আমার লাইট কিনেছি আর্টের জন্য।
লাইটটা
আমার এটা ভাই দেখতে পাচ্ছ, দেখো এটা কিটা এটা।
দাস
আজকে আমাদের রাখি বন্ধনের জন্য এখন শুটিং চালু হবে। আর এখানে এখানে শুটিং, এটা কি রে? দেখো এখানে
এটা ক্যামেরা, এটা ভিডিও করা ক্যামেরার জায়গা।
ভিডিও ক্যামেরা শুটিং চালু হচ্ছে এখন, রেডি হয়েছি।
হ্যাঁ হ্যাঁ, চালু হবে তো।
আর এখানে সব এখানে রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ।
লাইট লাইট।
আমি এখন রেডি হবো। কতগুলো দর্শক এসেছে দেখতে পাচ্ছ, এখানে কতজন এসেছে। এখন আমি শুটিং চালু করব, দেখতে পারো। সেই ভিডিওটা ঠিক দেখতে থাকো, এখন আমি চালু করব।
সারি বিন বাবুকে।
এই দিনেরই আশাতে আসবে কাছে ভাই যে আমার ভাই ফোটার দিনেতে। যমুনাতে জমকে ফোঁটা আমি আমার ভাইকে, যমুনাতে জমকে ফোঁটা আমি আমার ভাইকে। এলো এলো রে সেদিন আজ ভাই ফোটার দিন, এলো এলো রে সেদিন আজ ভাই ফোটার দিন।
ও যার সাথে বড় হলাম একই মায়ের কোলে, পেলাম যে আজ তারই ফোঁটা আমারে কপালে।
যার সাথে বড় হলাম একই মায়ের কোলে, পেলাম যে আজ তারই ফোঁটা আমারে কপালে।
আজ এমন শুভ দিনে বাঁধে প্রীতির বাঁধনে, ভাই বোন দুজনার মন। এলো এলো রে সেদিন, আজ ভাই ফোঁটার দিন।
এলো এলো রে সেদিন, আজ ভাই ফোঁটার দিন। সব মানুষেরই রক্ত যে লাল হয়, মানুষের কর্মই হয়।
হাই ফ্রেন্ড বন্ধুরা, সবাই তোমরা তো ভিডিও দেখা পাচ্ছন। মোর আজি এডিট করতে সময় ভেলে লাগিল, তার জন্য মুই আজি আপলোড করা পারনি, অনেক দিন লাগেছে এডিট করতে। আর আমার মোবাইলটাও নেটওয়ার্ক চলছে না, তার জন্য এখন আমি আপলোড করতে অনেক সময় লেগে গেছে। আর অনেক ভিডিও ছাড়ছি তো, একদিন আমি আপলোড করি, আজকে অনেক লেট হয়ে গেছে। তার জন্য আমাদের আজকে রাখি বন্ধনের জন্য আমি একটা ভিডিও বানাই, ব্লগ ভিডিও। আর তোমরা তো দেখা পাচ্ছ আজকে আমাদের রাখি বন্ধন। তারপর আমাকে মিষ্টি খাইয়ে দিল আমার বোনগুলো, তিনটা বোন আছে, আমি আছি, তিন ভাই আছে। তারপরে খাইয়ে দিল, আমিও সেনা বলছি আপনিও আমাকে খিলা দেন, তারপর আমিও খাবো, দেখা পাচ্ছেন। তারপরে দেখো ভিডিও শেষ পর্যন্ত। আর তিন বোন আছে, তিন ভাই আছে। আর একটা বড়টার নাম হলো শ্রাবণী, একটার নাম রোশনি, একটার নাম মামনি, আর আমার নাম হেমন্ত সিংহ, আমার দাদার নাম রাজীব সিংহ, আমার ভাইয়ের নাম বিবেক সিংহ। তারপর দাদার টুটিতে লেগে গেছে মিষ্টি, অনেক বড় তো মিষ্টিগুলো, তার জন্য গলার মধ্যে লেগে গেছে, এখন জল খাইতেছে। আমিও ভাবছি, আমিও বলে আস্তে আস্তে করে খাই, দেখা পাচ্ছেন। এখন আমার বোনকে খিলা দেবো, এ দেশে আমি দিব না, এটা বলছি, আমিও খিলা দিই, কেন আমি দিব না? আর বোনকে আমাকে যদি খিলায়, আমিও তো বোনকে খিলাবোই, তার জন্য আমি বোনকে খিলাচ্ছি, দেখা পাচ্ছেন। এখন খিলাবো, এই আমার ছোট ভাই খিলালো দিদিকে, আর এ আমার দিদি হবে ছোট বোন ভাইয়ের, আর একে খাওয়াই দিবে। তারপরে আমি ভাবছি কি গিফট দেওয়া যায়। আর এখন আমার দাদা দেখো গিফট নিকাচ্ছে পকেটের মধ্যে, আর আমার ছোট ভাইটাও বার করবে, কি বল কি দেয় আমিও দেখি, আমিও বলতে পারছি না। আমি রুমের মধ্যে গেলাম তো আমি দেখে নিই কি কি দিয়েছে। আর আমার ভাইটা জল খাতে খাতে কি হলো আমি বলতে পারছি না।
টাকা পয়সা দিল, কত দিল? 200 টাকা। আমিও ভাবছি রুমের মধ্যে যাই, কি পাওয়া যায়। গিফট তো আনা হয়নি, থুয়াতে বলে দিবা না, গিফট পাওয়া যায় না মার্কেটে। তার জন্য আমি ভাবছি টাকাটা দিয়ে দিই, টাকা পয়সা আছে নাকি। আর ছোটো ভাই সব বড় বোনকে আশীর্বাদ করার জন্য প্রণাম করলো। তবে আমিও বলছি, আমি একদম বসলাম, তারপরে দেখি কি আছে। আমি বললাম, ছোটো ভাই কি কত দিলি? কত আমি দিলাম তো 150 টাকা, আপনি কত দেবেন দেন। তারপরে আমিও দিব। হয়তো আমি টাকা পয়সা ভাবছি, টাকাটা দিলে ভালো লাগে, টাকাটার জন্য কামে লাগে, অনেক লোকের মানুষের কাম লাগে টাকা পয়সার জন্য। তার জন্য আমি বলছি টাকাটাই দিয়ে এখানে থালির মধ্যে রাখলাম। তারপরে আমার আর বোনকে দিব। দেখো এইদিকে একটা বোন আছে। তারপরে হয়ে গেছে কমপ্লিট এখন আমাদের রাখি বন্ধন। দেখো আমাকে, আমি বড় তো, তার জন্য আমাকে প্রণাম দিতেই হবে, আশীর্বাদ। আশীর্বাদ না করলে তো সাহায্য কীভাবে হবে? এখন হয়ে গেল, এখন বাড়ি চলে যাবে, আমিও যাই বাড়ি। তবে গোটা।